الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম কওমি মাদ্রাসার ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতামূলক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বসা দেশের দূর দূরান্ত থেকে আমার মুজাহিদ ছাত্র ভাইরা, সকলের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বর্তমান এই নাজেহাল পরিস্থিতিতে আমি যে আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে দাঁড়িয়েছি তা হলো ইসলামে জিহাদের গুরুত্ব। উক্ত বিষয়ের প্রতি আমি যথাকিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, প্রথমে আমাদেরকে জানতে হবে জিহাদ শব্দের অর্থ কি। জিহাদ শব্দের অর্থ হলো প্রচন্ড পরিমাণ চেষ্টা করা। পরিভাষায় জিহাদ বলা হয়ে থাকে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, কাফের মুশরিকদের শক্তিকে বিনাশ করার জন্য পরিচালিত সকল প্রচেষ্টার নামই হলো জিহাদ। চাই তা মুখের মাধ্যমে হোক, চাই তা কলমের মাধ্যমে হোক, চাই তা আধুনিক অস্ত্রের মাধ্যমে হোক। প্রিয় সুধী মণ্ডলী, নামাজ পড়া যেমন একটি ইবাদত, রোজা রাখা যেমন একটি ইবাদত, যাকাত প্রদান করা যেমন একটি ইবাদত, ঠিক তদ্রূপভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করাটাও একটি ইবাদত। জিহাদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। অর্থাৎ তোমাদেরকে যুদ্ধের হুকুম দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে তা অপছন্দনীয়। হতে পারে তোমাদের কাছে এমন জিনিস অপছন্দনীয় যা তোমাদের জন্য কল্যাণকর, আবার এমন হতে পারে তোমাদের কাছে এমন জিনিস পছন্দ যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ সব জানেন, কিন্তু তোমরা কিছু জানো না। সম্মানিত সাথী বন্ধুরা আমার, অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। প্রিয় উপস্থিতি, জিহাদের ফজিলত সম্পর্কে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাগবারাত কদমা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতামাসসাহুন নার। তোমাদের মধ্যে যে ব্যক্তির দুই পা আল্লাহর রাস্তায় ধূলিসারিত হবে, ওই ব্যক্তির পা কখনো জাহান্নামে পড়বে না। প্রিয় উপস্থিতি, আজ পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা আজ মার খাচ্ছে, মুসলমানরা আজ নির্যাতিত হচ্ছে, মুসলমানরা আজ অপমানিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এর কারণ কি? এর কারণ খুব স্পষ্ট। আজ থেকে 1500 বছর পূর্বে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা তারাকতুমুল জিহাদা সাল্লাল্লাহু আলাইকুমুজ জিল্লা। হে আমার উম্মতেরা, যেদিন থেকে তোমরা জিহাদ পরিত্যাগ করবে সেদিন থেকে তোমাদের লাঞ্ছনা শুরু হয়ে যাবে। তোমরা পৃথিবীর প্রান্তে প্রান্তে মার খাবে, তোমরা আফগানিস্তানে মার খাবে, তোমরা আরাকানে মার খাবে, তোমরা হিন্দুস্তানে মার খাবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজ আমাদের ভাববার বিষয় হচ্ছে আমরা কেন মার খাচ্ছি? আজ আমরা জিহাদ পরিত্যাগ করার কারণে আমরা পৃথিবীর প্রান্তে প্রান্তে মার খাচ্ছি। প্রিয় উপস্থিতি, তাই আমাদের জিহাদের শিক্ষা শিক্ষিত হবে, জিহাদের চেতনা সমাজের প্রত্যেকটি যুবকের মধ্যে ছড়িয়ে দিতে হবে, জিহাদ করতে হবে, জিহাদ বলতে হবে। জিহাদ ছাড়া এই জাতির মুক্তির কোনো পথ নয়। যতদিন